আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সর্বজন বশীকরণ অর্থাৎ রাজমোহিনী একটি নকশা দেব। গত ভিডিওতে যেগুলো বলেছিলাম সেইগুলো সবার ক্ষেত্রে জোগাড় করা সম্ভব হয়ে ওঠেনি, তাই সবাই রাজমোহিনী মাদুলি তৈরি করতে পারেননি। আজকের ভিডিওতে এত সহজে একটি রাজমোহিনী নকশা এনেছি যেটি আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন অবশ্যই সেটি ফলদায়ক হবে এবং আপনি যে কাউকেই সহজেই পটিয়ে ফেলতে পারবেন বা নিজের আয়ত্তে আনতে পারবেন। তাই কী এমন সেই নকশা এবং কী তার প্রয়োগবিধি সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। রাজমোহিনী মাদুলি বা নকশাটি তৈরি করতে গেলে আপনাকে জোগাড় করতে হবে দশকর্মা দোকান থেকে হোক বা বাজার থেকে অশ্বগন্ধার কালি। ডালিম গাছের ডাল ভেঙে ছিলে সরু কলম তৈরি করবেন। এবার দশকর্মা দোকান থেকে অল্প ভোজ্যপত্র কিনে নিয়ে এসে এই যে নকশাটি দেখছেন, ডালিমের ডাল দ্বারা অশ্বগন্ধার কালি ডুবিয়ে ডুবিয়ে ভোজ্যপত্রের উপর ভালো করে তৈরি করবেন এবং মাঝখানে যিনি ধারণ করবেন অর্থাৎ আপনার নাম বা আপনি যদি কাউকে করে দেন তার নাম লিখবেন পদবী সহ। লিখে শুকিয়ে গেলে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার জন্য বেলপাতা নিয়ে আসবেন, যেন তিনটিই তাতে পাতা থাকে একটি মোটাই। তার বেলপাতার মধ্যখানের যে পাতাটি তার আগায় একটু ঘি লেপন করে গায়ত্রী মন্ত্র তিনবার পড়বেন এবং যন্ত্রটিকে লাল কাপড় দিয়ে বা গামছা দিয়ে নতুন আড়াল করে গায়ত্রী মন্ত্র পড়তে পড়তে ওই নকশাটির বা যন্ত্রটির উপর তিনবার বেলপাতাটি বুলাবেন এবং তিনবার গায়ত্রী মন্ত্র পড়বেন। গায়ত্রী মন্ত্র যথা ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। এরপর কি করবেন, অল্প আতপ চাল এবং দুর্বাঘাস একসাথে নিয়ে যন্ত্রের মধ্যে ধরে বাঁহাতে করে ঘন্টা বাজাতে বাজাতে ওই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র যেটা আমি বলতে যাচ্ছি সেই মন্ত্রটি তিনবার বলবেন। মন্ত্রটি হচ্ছে ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং song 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 Hong Hansa মোহিনী যন্তে প্রাণা ইহ প্রাণা। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং song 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 Hong Hansa মোহিনী যন্তে জীব ইহ স্থিত। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং song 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 Hong Hansa মোহিনী যন্তে সর্বেন্দ্রিয়ানি ইহ স্থিতানি। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং song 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 Hong Hansa মোহিনী যন্তে বাংমনশ্চক চক্ষুসত্র ঘ্রাণা প্রাণা ইহাগত্ত সুখং চিরং তিষ্ঠন্তু স্বাহা। ওং মন জ্যোতির্জুষ তামার্জস্য বৃহস্পতির জঞ্জমিমং তোনষ্ট অরিষ্টং জঞ্জমং স্বমিমং দধাতু বিশ্বদেবা স্বমাদান্তমং প্রতিষ্ঠ। ওং অশ্বৈ প্রাণা প্রতিষ্ঠন্ত অশ্বৈ প্রাণা খরন্তু চ অশ্বৈ দৈবত্ব সংখ্যা হয় স্বাহা। তিনবার বলার পর তিনবার নখ ঠুকে নেবেন ওই নকশার উপর। তারপর ওই নকশাটি শুকিয়ে গেলে রূপোর মাদুলিতে ভরে মোম আটকে লাল সুতো দিয়ে সর্বদা গলায় ধারণ করলে আপনি সবাইকে বশে আনতে পারবেন। আপনি মালিক হয়ে কর্মচারীকে বশ করতে পারবেন আপনার কথার ছলে। আবার আপনি কর্মচারী হয়ে নিজের মালিককে নিজের বশে আনতে পারবেন কথার ছলে। আপনি স্বামী হয়ে স্ত্রীকে, স্ত্রী হয়ে স্বামীকে, বন্ধু বান্ধবকে, পাড়ার সব শত্রুকে এবং কাউকে সহজেই পটিয়ে কিছু মানে আদায় করার জন্য, যেমন টাকা পয়সা পান বা তার কাছে গেলে আপনার কোনো কাজ উদ্ধার হবে, এক্ষেত্রেও আপনি এই মোহিনী ব্যবহার করতে পারবেন এবং সুলভ পাবেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি কোনো অংশ বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে দেবেন। ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকলে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনদেরকে জানার জন্য শেয়ার করতে পারেন। এই মাদুলি আমার থেকে নেওয়ার জন্য অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টার পর থেকে 9টার মধ্যে ফোন করবেন, অথবা সবসময় যে কোনো টাইম আপনি WhatsApp করতে পারেন। ভারতের যে কোনো জায়গায় হোক না কেন এই মাদুলি পাঠানোর ব্যবস্থা রয়েছে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।